ইবাদত কবুল হবার অনেকগুলি মাধ্যম আমরা পেয়েছি, তার ভিতরে অন্যতম মাধ্যম হচ্ছে হালাল রুজি। আপনার আয়ের উৎস যদি হালাল না হয়, আপনি যা খাচ্ছেন এটা যদি হালাল না হয়, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার ওমরা, আপনার দুনিয়ার কোন ইবাদত আল্লাহ নেয় না, তিনি নেবেন না। নবীজি বলেন, হারাম ভক্ষণকারীরা কিয়ামতে জাহান্নামে যাবে। কোথায়? জাহান্নামে যাবে। আপনি হারাম খাবেন আর মসজিদে জুমার দিন এসে সামনের কাতারে বসে নামাজ পড়ে চলে যাবেন। আপনি হারাম খাবেন, সারাদিন মাথায় টুপি রাখবেন, হারাম খাবেন, সব সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, আল্লাহ এগুলি নেবে নাকি? হ্যাঁ, কত মানুষ এখানে বসে আছে, হাতে গোনা কয়েকজন বাদ দিয়ে অনেকের আয়ের উৎস সম্পূর্ণটাই হারাম। আপনি হারাম খান আবার নামাজ পড়েন, হারাম খান আবার আল্লাহর জিকির করেন, হারাম খান কোরআন তেলাওয়াত করেন, এগুলির কোনো মূল্য আল্লাহর কাছে আছে? এজন্য নবীজি বলেন, হারাম ভক্ষণকারী সরাসরি আল্লাহর জাহান্নাম। কোন হারাম ভক্ষণকারী কিয়ামতে জান্নাতে যাবে না। ইবাদত কবুল হবার পূর্ব শর্ত হালাল কি করা? হালাল ভক্ষণ করা। এখন আপনি চিন্তা করেন, 40 বছর ধরে নামাজ তাহাজ্জুদ ইশরাক আওয়াবিন সহ পড়ছেন, এই 40 বছরেই আপনি হারাম খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন, এখনো খাচ্ছেন। আপনার এই 40 বছরের কি নামাজ কবুল হয়েছে? আপনার কি মনে হয়? হ্যাঁ, হবে, হবে, হবে। এই জন্য আমরা হারাম ভক্ষণ করব না, হারাম আমরা ছেড়ে দেব। হারামের আরাম নেই, হারামের কি নেই? এই পৃথিবীতে যারাই হারাম খেয়েছে কেউ আরামে নেই।
আজকের এই সময় দিয়ে, তারিখ দিয়ে আপনি একটা কথা নোট করতে পারেন, হারাম নিজে খেয়ে আপনার নেক্সট প্রজন্মকে যদি হারাম আপনি খাইয়ে থাকেন, জিন্দিগিতে আপনার নেক্সট প্রজন্ম মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, পারবেন না। এই জন্য আপনি হালাল খাবেন, আপনার পরিবারকে হালাল খাওয়াবেন, তাহলে সব জায়গায় আপনাকে সহ আপনার নেক্সট প্রজন্মের মাথা উঁচু করে দেবে কে? আপনি কি দেখতে পাচ্ছেন না একটা রিক্সা চালকের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, আর আপনার কোটি কোটি টাকা, আপনার সন্তান ইন্টারমিডিয়েটে পাশ করতে পারে না, অথচ আপনার সন্তান মানুষ হয়েছে দুধ আর কলা খেয়ে, আর ওই রিক্সা চালকের সন্তান মানুষ হয়েছে সকালে খেয়েছে দুপুরে নেই, যদি দুপুরে খেয়েছে রাতে নেই। বলেন না কেন? একটা রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলা, মজুর, কুলি, শ্রমিকের সন্তান ঢাবির মতো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, রাজশাহী ইউনিভার্সিটির মতো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, আর আপনার সন্তান চারবার পাঁচবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পরেও পাশ করতে পারে না। আপনি কি টের পাচ্ছেন না? এই জন্য হারাম খাবেন না। হারামের কি নেই যেন? কি নেই? হারাম নেই। আল্লাহ তাআলা হারাম বর্জনের আমাদের সবাইকে যেন তৌফিক দান করে, আমরা যেন হালাল ভাবে জীবন যাপন করতে পারি, এমন পরিবেশ যেন আল্লাহ দান করে।